তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to another video. তো যেমন কি জানো, আজ আমি Minecraft খেলছি, তো আবার ফার্স্ট টাইম। আর দেখো এটা আমি কীরকম একটা ক্যারেক্টার বানিয়েছি। তাহলে পরের বার আমি অবশ্যই একটা সুন্দর করে ক্যারেক্টার বানাবো, আর তোমরা তোমাদের অনেক সুন্দর লাগবে। আর কীরকম একটা ক্যারেক্টার বানিয়েছি, একটা অনেক বাজে লাগছে ক্যারেক্টারটা, ছি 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 ছি। তো যাই হোক, তোমরা যে আমার পিছনে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমি একটুও নিজে বানাইনি, এটা আমি বানিয়েছি মোডে, মানে মোড থেকে নিয়েছি। আর তোমরা বলছো এখানে কালো কালার কাঁচ, এখানে কেন সাদা কালার কাঁচ? আসলে যখন আমি মোডটা নিয়েছিলাম বাড়িটা, তখন কালোই ছিল, কিন্তু আমি আস্তে আস্তে এটা হোয়াইট করছি, কারণ এটাই সুন্দর লাগছে মডার্ন হাউসে, এটাই অনেক সুন্দর লাগে। তোমরা আবার ভেবো না আমি এটা নিজে বানিয়েছি এই বাড়িটা। তো আজকের ভিডিওটা অনেক মজা হতে চলেছে, তোমরা কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবে। আর প্রথমে রয়েছে আমাদের এই গেটটা, দেখো গেটটা কতটা সুন্দর। এখান থেকে আমরা যাব, তারপর দেখ কি সুন্দর সুইমিং পুল দেখতে পাচ্ছ। এই সুইমিং পুলটা আমি একটু বড় করব ভাবছি, অনেক ছোট আছে, আর একটু লাইট লাগাবো চারপাশে, অনেক সুন্দর লাগবে। দেখো কত গাছপালা, কত সুন্দর ফুল, ওয়াও। আর দেখো এইটা মনে হচ্ছে খাবার টেবিল, আমরা এখানে ব্রেকফাস্ট করতে পারবো, ডিনার করতে পারবো, অনেক কিছু করতে পারবো। আর আমাদের কিচেন কোথায়? আর দেখো এখানে দেখো কি সুন্দর টিভি। আর দেখো এই সোফাটা এরকম কেন, পাথর দিয়ে কেন বানানো? আমি এটা অবশ্যই ঠিকঠাক করব, সুন্দর করে বানাবো। দেখো চেষ্টা, ও মাই গড, দেখো চেষ্টা কত কিছু আছে, ডায়মন্ড আর্মার আছে, তারপর আছে গোল্ডেন আর্মার, অনেক কিছু আছে। এটা মানে কিচেন, কিচেন আমরা রান্না করতে পারবো, কুক করতে পারবো অনেক কিছু। তো চলো আমরা যাই আমাদের ফার্স্ট বেডরুম। এটা আমার, আমি এই বাড়িটায় দেখেছি অনেক বেডরুম আছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আর এখানে দেখো একটা কোনো কম্পিউটার, এটা হলো বুক, আমরা বুকে কিছু লিখতে পারবো, কি টিপে দিচ্ছি। আর দেখো এখানে কেন এরকম কেন বেড, এই বেডের কালারটা আমার একটুও পছন্দ হয়নি। আমি এই বেডটা ভেঙে দিই, তারপর একটা নতুন বেড লাগাবো, পিঙ্ক কালার লাগাবো, কারণ আমার পিঙ্ক কালার অনেক ফেভারেট। তোমাদের ফেভারেট কালার কি আমাকে পছ আমাকে অবশ্যই কমেন্টে জানাবো। তো আমি এটা লাগিয়ে দিই, ওয়াও কত সুন্দর লাগছে। এখানে এখন ঘুমোতে পারবো না, কারণ এখন সকাল, রাত্রেবেলা ঘুমোতে পারবো। এখানে আমরা চারপাশে এই হোয়াইট কালার লাগিয়ে দেবো, হোয়াইট কালার ব্লক। আর লণ্ঠনগুলো খুব সুন্দর লাগছে। এটা মানে আলমারি, আলমারি এমনি ব্যানার দিয়ে সাজিয়েছে, এখানে আলমারি রাখতে পারবো। চলো আমরা উপর ফ্লোরে যাই। আর তোমরা উপরে দেখলে অবাক হয়ে যাবে, এখানে অনেক বেড আছে, বেডরুম আছে। আর দেখো এখানেও বাইরের ভিউ আছে। এখানে দেখছি আমি কাঁচগুলো ভেঙে দেবো, মানে একটা করেই রাখবো কাঁচগুলো, কারণ আমরা যখন সকালবেলা চা খাবো তখন আমরা বাইরের ভিউ দেখতে পারবো, সুন্দর লাগবে অনেক। আর এটা আমার সাদা কালার করে দেবো। আর এখানেও দেখো কত বেডরুম, আমি তোমাদের অবশ্যই মনে হয় মাথা খারাপ হয়ে যাচ্ছে এত বেডরুম দেখে। প্লিজ তাহলে তোমরা ভিডিওটা স্কিপ করো না প্লিজ, শেষ পর্যন্ত দেখো। আর দেখো এইটাও সেম, এটা আমি জানি না কি, আমি তো ফার্স্ট টাইম খেলছি, কিছু বুঝতে পারছি না। আর এটা আমি হেডগুলো সব ভেঙে দেবো, অনেক হেড আছে, আর মানে এরকম লাইট লাগানো আছে, লাইটের ওপরে অনেক হেড আছে, তাই আমি এগুলো আস্তে আস্তে সব ভেঙে দেবো। আর এখানেও সেম, অবশ্যই আমি ঠিকঠাক করবো। আর একটা বাথরুম হলে ভালো হতো, আর আমাদের তো বাথরুমও নাই। হ্যাঁ হ্যাঁ বাথরুমই নাই। ঠিক আছে, আমরা পরের ভিডিওতে অবশ্যই বানাবো বাথরুম, সব ঠিকঠাক করবো এটা। আর সব কাঁচ টাচ লাগে অনেক সুন্দর করব, সাদা কালার। আর দেখো আমি ভাবছি টিভিও চালানো যায়, কারণ মানে টিভি চালানো যায় না, পেন্টিং দিয়ে করা যায়। কারণ আমি ইউটিউবে অনেক দেখেছি মানে পেন্টিং দিয়ে চালানো যায়, কিন্তু মানে এটা নাও হতে পারে, কারণ আমার পেন্টিংয়ের সাইজে টিভিটা মানে বানাতে হবে, কিন্তু টিভিটা অন্যরকম সাইজে। আর এই দেখো হচ্ছে না, তাই আমাদের ঠিকঠাক করতে হবে টিভিটাও। আর এই দেখো হচ্ছেই না, দেখতে পাচ্ছ তোমরাই, এই দেখো এরকম হচ্ছে। আমরা অবশ্য একটু লম্বা করলে মানে হতে হতে পারতো, কারণ লম্বারও মনে হয় একটা হয় পেন্টিং, আমি জানি না, তোমরা আমাকে কমেন্টে জানাবে। এটা দেখো কত সুন্দর লাগছে। ঠিক আছে চলো আমরা এগুলো হেডগুলো সব ভেঙে দেবো আমরা। আর এখানেও দেখো অনেক বেডরুম আছে, এই তো দেখো এইখানেও দেখো ভিলেজ আছে। চলো আমরা ভিলেজের দিকে যাই। আর আমি যখন মোড নিই না, মোডের সময় দেখো এখানে চারপাশে ভিলেজ তো থাকে, আর দেখো এখানে ভাঙা এরকম থাকে। আমি আর এটা বুঝতে পারি না মোড নিলে কেন ভাঙা থাকে। দেখো একটা ছোট্ট বাচ্চা ঘুমাচ্ছে ভিলেজার, দেখো কত শিপ স্পন হয়ে গেল। আর এটা তো ছোট্ট শিপ একটা বাচ্চা ছেলে। ঠিক আছে, ভিডিওটা এখানে আমরা শেষ করছি। আর যদি এই ভিডিওতে কুড়িটা লাইক মানে কুড়ি তিরিশটা যদি লাইক হয়ে যায়, এক বছরও লাগতে পারে, আমি জানি না, আমার ভিডিও তো কেউ দেখেও না ভালো। যদি কুড়ি তিরিশটা লাইক হয়ে যায় আমি অবশ্যই পার্ট টু বানাবো, আর পার্ট টুতে আরও অনেক মোড দিব। যদি তোমরা দেখতে চাও তোমরা কমেন্টে বলো। আর বন্ধুরা, আমাদের তিনশোটা সাবস্ক্রাইব পূরণ করে দেওয়ার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এবার আমাদের যে চারশোটা সাবস্ক্রাইব, সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, তাহলে আমি অনেক খুশি হব। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।